আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের আরও একটি মেশিন রেডি হয়ে গেছে, যে মেশিনটাতে আপনারা কোয়েলের ডিম মোট 600 পিস বসাতে পারবেন। এটার ক্যাপাসিটি স্যাটার 200 করে 400 এবং নিচে হ্যাচার 200। আপনারা পর্যায়ক্রমে এই মেশিনটাতে 200 করে 400 ডিম দিতে পারবেন। তো প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমরা এর ভেতরে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি সব কিছু দেওয়ার। অনেকে এটার মধ্যে এরকম বড় মেশিনের মধ্যে, ককশিটের মেশিনের মধ্যে দুইটা ফ্যান দিয়ে থাকে, আমরা এটার মধ্যে চারটা কুলিং ফ্যান দিয়েছি এবং চারটা হোল্ডারের ব্যবস্থা রেখেছি। সাথে এর মধ্যে আমরা হিউমিডিটি ফগের ব্যবস্থা রেখেছি, যার মাধ্যমে আপনারা খুব সহজেই হ্যাচিংয়ের সময় খুব ভালো হ্যাচিং পাবেন। কারণ হ্যাচিংয়ের সময় যদি আর্দ্রতা ঠিক না থাকে তখন কিন্তু হ্যাচিংয়ে সমস্যা হয়, বাচ্চার ডিমের খোসা নরম হয় না, যার কারণে বাচ্চা ডিমের ভেতরে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমরা যে কন্ট্রোলার দুটো ব্যবহার করেছি সেটা হচ্ছে একটা টার্নিং কন্ট্রোলার এবং একটার মধ্যে হিউমিডিটি এবং তাপের কাজ করে যে কন্ট্রোলারটা, সেটা হচ্ছে 3028 মডেলের একটি ভালো মানের কন্ট্রোলার। এবং ককশিট বডি হিসেবে আমরা এখানে 30 ইঞ্চির একটি ককশিট বডি দিয়েছি, যেটা মোটামুটি পুরুত্ব 2 ইঞ্চি, অনেক শক্ত একটি ককশিট বডি। এবং মোটর আমরা এখানে 6 ওয়াটের একটি মোটর ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভেতরের অংশটা এরকম হবে। আমাদের চারটা ফ্যান দেওয়া আছে, চারটা হোল্ডার দেওয়া আছে। খুব সহজে আপনারা এখানে আপনারা 60 থেকে 40 থেকে 60 ওয়াটের বাল্ব দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। যাদের এরকম ধরনের মেশিনের প্রয়োজন, manual, auto, full auto, semi automatic machine প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।